মাদ্রাসার অনুকূলে বল, মাঠের মধ্যপ্রান্তে বল, নাম্বার ইলেভেন মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয়।
আলিপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় স্কুল মাঠে। এখানে একটি স্কুল পর্যায়ের ফুটবল খেলা হচ্ছে, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদের দেখাই। এক প্রান্তে আছে মাহমুদপুর স্কুল, অপর প্রান্তে আছে
মধ্যপ্রান্ত থেকে ডান দিকে থ্রু দেওয়ার চেষ্টা, আবার মধ্যপ্রান্তে বল ক্লিয়ার করে দিলেন মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয়।
অপর প্রান্তে আছে ঘোনা রহমানিয়া মাদ্রাসা। খেলাটার কিছু অংশ আপনাদের দেখালাম।
রেফারি মহোদয় দেখিয়ে দিলেন থ্রো ইন। ঘোনা রহমানিয়া দাখিল মাদ্রাসার অনুকূলে থ্রো ইন। এই মুহূর্তের স্কোর লাইন মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয় দুই, ঘোনা রহমানিয়া দাখিল মাদ্রাসা শূন্য।
এই এগারো, তোর কষ্ট হচ্ছে নাই? এটা হওয়ারই সেল, এর আগে তো গোলে যাইতে পারে লেগেন।
মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয় দুই, ঘোনা রহমানিয়া দাখিল মাদ্রাসা শূন্য। এই মুহূর্তে আরো একটি গোল দেখলাম, আরো একটি চমৎকার গোল দেখলাম মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্লেয়ারদের।